হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব তোমাদের সঙ্গে ত্বক ফর্সা করার এবং খুবই ন্যাচারাল উপায়ে ক্রিমগুলো, কোনো রকম হার্ড কেমিক্যাল না, ক্রিমগুলো ভীষণই ভালো। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তোমাদেরও হেল্প হবে, কারণ আমরা সবাই চাই আমাদের ত্বকটা সফট, টান টান, ক্লিয়ার, একদম ফর্সা একটা সুন্দর ত্বক পাই। তো চলো, ক্রিমগুলো ভীষণ ভালো, অবশ্যই দেখে নাও। ফার্স্টে রেখেছি dot and key skin care এর vitamin C plus E super bright moisturizer। এটা রাত্রে লাগাবে বা স্নানের পরে লাগাবে, স্কিন কিন্তু ভীষণ ব্রাইট হবে, উজ্জ্বল হবে, তার সাথে দাগ স্পটগুলো দূর হবে, ঠিক আছে। নেক্সট দেখো ভ্যাসলিনের healthy bright gluta hya dewy radiance serum in, এটা কিন্তু খুব ভালো একটা সিরাম বেস, তোমরা এটা পুরো স্কিনে বডিতে লাগাতে পারো উইথ ভিটামিন সি, দাগ স্পট কিন্তু একদমই কমে যাবে আর খুব জেল্লাদায়ক হবে ত্বক। নেক্সট দেখো মামা আর্থের beetroot daily glow face cream, এটা চাইলে তোমরা সিরামও ইউজ করতে পারো, আমি ফেস ক্রিমটা দিয়েছি। ম্যাক্সিমাম আমরা মেয়েরা ক্রিম ইউজ করতেই ভালোবাসি। এটা হাইড্রেট দেবে, স্কিন গ্লো দেবে, পিঙ্ক গ্লো দেবে, শীতকাল গরমকালের জন্য পারফেক্ট একটা ক্রিম। নেক্সট দেখো লরিয়ালের glycolic bright glow day cream, এটা কিন্তু SPF 30, তোমরা চাইলে ডেতেও ইউজ করতে পারো মেকআপের আগে, ঠিক আছে। ভীষণ ভালো একটা ডে ক্রিম, স্কিন দিন দিন ব্রাইট হবে, উজ্জ্বল হবে, তোমরাই ফলো করতে পারবে। নেক্সট দেখো মামা আর্থের vitamin C daily glow face cream, এটা যারা চাইছো একটা ভিটামিন সি ক্রিম চাইছো মার্কেটের ভালো, তারা কিন্তু এটা ইউজ করতে পারো নির্দ্বিধায়, মানে কোনো রকম মুখে গোটা ব্রণ, চুলকানি, র্যাশ এগুলো হবে না, কারণ মামা আর্থের প্রোডাক্ট কিন্তু সত্যি ভালো হয়। এটা আমার স্পন্সর না, আমি এমনি বললাম। নেক্সট দেখো প্রফেশনালের O3-র vitamin C turmeric gel glow cream, এটা ভীষণ ভালো, স্কিনকে ইভেন করবে, ফর্সা করবে, আর সবকটা প্রোডাক্ট কিন্তু তোমরা অনলাইনে অফলাইনে পেয়ে যাবে। আশা করি ভিডিওটা হেল্পফুল, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং ইউজ করো, ভালো ফল পাবে।